আসছে নৌকা যুগে, এটা উনি প্রধানমন্ত্রী হলে কিভাবে এটা প্রতিরোধ করবে?
অবৈধ বাংলাদেশি প্রবাসীদের নিয়ে একটি মন্তব্য আসার পর তার জের ধরে তুমুল বিতর্ক চলছে যুক্তরাজ্যের রাজনীতিতে। ব্রিটেনে বিশ্বের বিভিন্ন দেশের অবৈধ অভিবাসী থাকার পরও বাংলাদেশ নিয়ে আলাদা বক্তব্যে বিরোধী দল লেবার পার্টির নেতা স্টারমার নিজ দল ও বাংলাদেশি কমিউনিটির তীব্র সমালোচনার মুখে পড়েছেন।
এই বাঙালি যুব সমাজ একত্রিত হয়ে মৌলবাদীদের কাছে প্রতিহত করা হয়েছিল। আমরা বাঙালি বীরের
চার জুলাই যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনের সামনে রেখে এক অনুষ্ঠানে স্টারমার অবৈধ অভিবাসীর উদাহরণ টানতে গিয়ে বাংলাদেশ প্রসঙ্গে সামনে আনেন। নির্বাচনের আগে ওই বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিরা।
দেশীয় সব বিখ্যাত খাবারের স্বাদ নিতে চলে আসুন ওমানের হামরিয়ার ব্যতিক্রমী এক বাংলাদেশি রেস্টুরেন্ট টোয়েন্টি ফোর সুইটসে, অথবা অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ব্রিটেনের সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের খবরে বলা হয়েছে, অবৈধ অভিবাসী নিয়ে স্টারমারের এই বক্তব্য বাংলাদেশি কমিউনিটিতে তীব্র ক্ষোভ ও সমালোচনা তৈরি করেছে। এমনকি এই বক্তব্য দেওয়ার পর নিজ দলের সদস্যদেরও তোপের মুখে পড়েছেন লেবার পার্টির এই নেতা। অবশ্য বাংলাদেশি কমিউনিটিতে তীব্র ক্ষোভের মুখে স্টারমারের মন্তব্যের ব্যাখ্যা দিয়েছে লেবার পার্টি। বাংলাদেশের সঙ্গে লেবার পার্টির সম্পর্ক তুলে ধরে দলটি জানায়, স্টারমার কোনো উদ্দেশ্য নিয়ে এমন মন্তব্য করেননি। বিবৃতিতে বলা হয়, তাদের দলের সঙ্গে বাংলাদেশ ও বাংলাদেশি কমিউনিটির সম্পর্ক অত্যন্ত গভীর ও বন্ধুত্বপূর্ণ। স্টারমার নিজেও কয়েকবার বাংলাদেশ ভ্রমণ করেছেন বলে বিবৃতিতে জানানো হয়েছে।
Has made a massive blunder with their claim and the misspeaking that they have claimed Keir Starmer has made. It wasn't a misspeaking, ladies and gentlemen. It was deliberate. He, he did this knowingly because he was pursuing a racist.